সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি একটা welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন vlog. প্রতিদিন ভোরের সূর্য ওঠার সাথে সাথে সূচনা হয়ে যায় নতুন একটি দিনের, আর এই নতুন দিনে শুরু হয়ে যায় আমাদেরও নতুন করে পথ চলা। আর এই নতুন দিনের শুরুটা যদি করি শান্ত স্নিগ্ধ সকালে একটু শারীরিক ব্যায়াম, একটু যোগাভ্যাস, একটু আর কি ব্রিদিং এক্সারসাইজ, একটু প্রাণায়াম, এই সমস্ত কিছু দিয়ে, তাহলে তার কথাই নেই। দেখো সকালে ঘুম থেকে উঠে খেয়ে নিয়েছিলাম কিশমিশ ভেজানো জল, এটা তো শরীরের পক্ষে খুবই ভালো জানো। আর তারপর করে নিচ্ছিলাম একটু শারীরিক ব্যায়াম, মানে একটু হালকা যোগা। তো তারপর একটু আর কি ওয়ার্কআউট করেছিলাম, তো করে নেমে চলে এসেছি নিচে। নিচে চলে এসে করে নিচ্ছি গরম গরম চা। তো জানো তো সকালে উঠে এই দুধ চা খাওয়াটা কিন্তু অনেকেই বারণ করে আমাকে যে সকালে উঠে তুমি কিন্তু দুধ চা খাবে না, যেহেতু তুমি একটু ব্যায়াম করো, শরীরচর্চা করো, তো তুমি ওই গ্রিন টি না হলে ওই চিনি ছাড়া একটা চা করে খাবে, মানে লিকার চা যেটাকে বলে, র চা। তো বিশ্বাস করো এই যে চাটা করি এটাতে কিন্তু নামমাত্র চিনি থাকে, মানে চিনি থাকে না বললেই চলে, একদম সামান্য নামমাত্র। আর এই যে দুধ চাটা, এই দুধ চাটা যদি বিশ্বাস করো আমার বিকালে চা না হলেও চলে, মানে একদমই যদি চা না খাই তাহলেও চলবে, কিন্তু সকালের এই যে চাটা না, এই চাটা যতক্ষণ না আমি খাচ্ছি আমার কাজে কিন্তু একদম মোটেই এনার্জি আসে না। আর কোনো উপোস টুপোসের দিনে তখন তো আর চাটা খাই না, তখন কিন্তু ওই পুজো দিতে যাব বা পুজো করব এইটা ভাবতে ভাবতে কিন্তু আমার শরীরে আলাদাই একটা এনার্জি চলে আসে যে তাড়াতাড়ি করে কাজগুলো সারতে হবে, নয়তো কিন্তু বিশ্বাস করো চা না খেলে আমার এতটুকু কাজে এনার্জি আসে না। তো এদিকে চাটা করে খেয়ে নিয়েছিলাম, আর তারপর চলে এসেছি ঘরের এই কাজগুলো মানে করে নিতে, মানে বিছানাটা পরিষ্কার করে নিতে। তো তার আগে জানো তো খাটটা ভালোভাবে মুছে নিচ্ছি, কারণ প্রতিদিনই মুছলে ভালো হয়। মাঠের সামনে যেহেতু বাড়ি আর এত পরিমাণে ধুলো পড়ে, মানে প্রচুর ধুলো পড়ে জানো তো প্রতিদিন। আমার মনে হয় একটু কম বেশি ধুলো প্রত্যেকটা বাড়িতেই হয়, কিন্তু যেহেতু মাঠের সামনে আমাদের বাড়ি তো ধুলো যেন ওড়ে। বিকালে যখন বাচ্চারা খেলে তো তখন যদি তার আগে যদি জানলাগুলো মানে খোলা থাকে তাহলে আর দেখতেই হবে না। আর যদি ঝড় হয় বা ওই এখন তো গরমকাল আসছে, তো এই বিকালের দিকে একটু হাওয়া দেবে, ঝড় না হলে এখন তো সেই কালবৈশাখী ঝড় চলেই গেছে ছাড়ো। তো যদি একটুখানি হাওয়া টাওয়া দেয় তাহলে না মানে একদম আমাদের ছাদ থেকে নিয়ে শুরু করে একদম ব্যালকনি ঘরের জানলাগুলো যদি খোলা থাকে, আর গরমের দিনে তো জানলা বন্ধ করে বাবা থাকাই যায় না, এতটা পরিমাণে গরম হয়, তো সেই কারণে জানলাগুলো তো খুলেই দেওয়া হয়, তো এত পরিমাণ ধুলো ঢোকে কি বলবো। আর এদিকে দেখো এই ঘরে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, আর ওপরের ঘরের কাজটা মিটিয়েই এসেছিলাম আগে, আর তারপর ওই ঘরের বিছানাটা পরিষ্কার করে দিয়েছিলাম, আর তারপর লাস্টে করছি এই ঘরের বিছানাটা পরিষ্কার। তো জানো তো প্রথমে ভাবলাম বেড কাভারটা তুলে আজকে কেচে দিই, তো তারপরে ভাবলাম না থাক আজকের দিনটা থাক, যেমন পাতা আছে একদম কালকে তুলবো। কাল হচ্ছে বুধবার আর আজ হচ্ছে মঙ্গলবার, তো কালকে তুলবো একদম কেচে দেবো, কারণ হচ্ছে বৃহস্পতিবার পরের দিনকেই। তো এদিকে দেখো ঘরে যে টুকটাক জিনিসপত্রগুলো আছে, মানে টিভিটা, এই সমস্ত জিনিসগুলো না মানে রোজই ধরতে গেলে মোছামুছি করা হয়, কারণ প্রতিদিনই কিন্তু ধুলো ওড়ে। আর এখন যেহেতু পাখাটা চালানো হচ্ছে একটু একটু করে, তো বাইরের যত ধুলো সমস্ত কিন্তু ঘরেতেই আসছে। একে তো বাইরের ধুলো, তার মধ্যে ঘরে ছোটো ছোটো কোনায় কোনায় দেখবে কেমন সেই সরু সরু ঠ্যাংওয়ালা মাকড়সাগুলো আছে, ওরা এত পরিমাণে ঝুল ফেলে কি বলবো। আর এদিকে দেখো এই যে ছোটো আলোটা, এই আলোটা হচ্ছে বোন আমাকে দিয়েছে জানো তো। তো বোন দিয়েছিল ওদের কি মা, মানে মায়ের কাছে, মাকেও একটা দিয়েছে আবার আমাকেও একটা দিয়েছে। তো এই ধরনের আলোগুলো জ্বালালে জানো তো নাইট ল্যাম্পের তো একদমই প্রয়োজন হয় না, এটা যদি জ্বলে পুরো ঘরটা আলোয় আলো হয়ে থাকে, তো নাইট ল্যাম্প আর জ্বালাতেই হয় না রাতের দিকে। তো এটা একটা জ্বালিয়ে দিই এখানে। আর একটা জানো তো ডাইনিংয়ে জ্বলে, মানে সারা রাত জ্বলে ব্লু কালারের, এত মিষ্টি আলোটা, মানে একদম তাকালে না বাইরের দিকে, ধরো ঘর থেকে যদি তুমি বাইরের দিকে তাকাও তো পুরো চোখটা এত আরাম লাগে, মানে এত মৃদু আর এত সুন্দর আলোটা, মানে খুব ভালো লাগে। তো ওকে বলতে তো আর একটা দিয়েছে জানো তো, এটা না ঠিক দেখতে প্রজাপতির মতো, দেখলেই তো তোমাদের দেখালাম। তো এই আলোটাও কিন্তু খুব সুন্দর, মানে এটার মধ্যে অনেক রকম কালার হচ্ছে আস্তে আস্তে। তো এটাই রাত্রে জ্বালাই, তো আর নাইট ল্যাম্প এখন আর জ্বালাতে হচ্ছে না কয়েকটা দিন ধরে। আর এদিকে জানলা দরজাগুলোও ভালোভাবে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে দেখলেই তো আলমারিটা পরিষ্কার করলাম। তো এই আলমারিটা জানো তো আমার বিশেষ আর কি আলমারি, এর মধ্যে আমার যত প্রিয়জনদের দেওয়া গিফট, হ্যাঁ, আর হচ্ছে আমার মেয়ের আঁকা, সমস্ত কিছু এটার মধ্যে সাজিয়ে রাখি। আর সাজিয়ে রাখলে না ভালো লাগে জানো তো, মেয়ে কত ছোটোবেলা থেকে আঁকছে, তো সেই আঁকা জিনিসগুলো, ওর হাতের কাজগুলো একটু যদি এরকম সাজিয়ে রাখি আমারও দেখতে ভালো লাগে। তো এদিকে দেখো এদিকে মোছামুছি তো কমপ্লিট হয়ে গেছে, তারপর দিয়ে নিচ্ছি ঘরদোরগুলো ঝাঁট।
আর এই শুরু হলো সকাল থেকে কাজ, এটা যে কখন শেষ হবে তার মানে কোনো ঠিক নেই, মানে সারাদিন আমাদের গৃহবধূদের কাজ লেগেই থাকে। আর আজকে জানো তো মেয়ের একটা পড়া আছে, সেটা আবার অনেকটা দূরে, তো সেটাকেও না আমাকে নিয়ে যেতে হবে, কারণ মনের বাপির টাইম হবে না, আবার ওরও একটু বেরোনোর আছে রাতের দিকে, তো সেই কারণে আমাকেই নিয়ে যেতে হবে, কিছু করার নেই। আজ যেহেতু প্রথম পড়া, তো এটাকেও তো কামাই করালে হবে না, তো আমাকেই নিয়ে যেতে হবে। সেটা আমার যতই প্রবলেম থাক আর যাই থাক, আমার কাজটা কিন্তু আমাকেই করতে হবে। আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে আমাদের ছোটো ছোটো প্রবলেমগুলো না আমরা অনেকেই আছি সবার সাথে শেয়ার করে ফেলি, তো এটা কিন্তু একদম ঠিক না, জানো তো। বিশ্বাস করে তুমি যদি কারোর সাথে তোমার নিজের প্রবলেম মানে আর কি শেয়ার করো, তো তাদের কাছে তো সেই সলিউশন নেই, কোনোভাবেই নেই। সবাই শুধু মন দিয়ে সেই তোমার প্রবলেম যেটা হচ্ছে বা হয়েছে তোমার পরিবারে সেটা মন দিয়ে শুনবে। আমি বিশেষ কয়েকজনকে বাদ দিয়ে বলছি, যারা তোমার সত্যিই শুভাকাঙ্ক্ষী, যারা তোমার একদম কাছের নিজের, যারা তোমাকে সবথেকে বেশি জানে, বোঝে, চেনে, আমি তাদেরকে বাদ দিয়ে কথাগুলো বলছি। কিছু কিছু আছে মানুষ, আমাদের আশেপাশে মানুষ থাকে তো, পাড়া প্রতিবেশী বলো, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সম্পর্কের মানুষ থাকে, তো তারা তোমার সেই প্রবলেমগুলো শুনবে আর মজা নেবে। তাই নিজের প্রবলেম কারোর সাথে শেয়ার করো না। আর তোমার প্রবলেমের যে সলিউশন সেটা কিন্তু শুধুমাত্র তোমার কাছেই আছে। তুমি জানো যে কিভাবে সেই প্রবলেম থেকে নিজেকে বার করে আনতে হবে। আর তুমি ধরো কাউকে তোমার প্রবলেমের কথা শোনাচ্ছ, মানে সামনে যে ব্যক্তিটি আছে, আমরা অনেক সময় হয় না যে কোনো প্রবলেমের মধ্যে থাকলে তখন কিন্তু আমরা একটা চাপের মধ্যে থাকি। আমরা তখন ভাবি আমাদের সামনে যে ব্যক্তিটি আছে তাকে যদি আমি সবটা খুলে বলি, সে হয়তো হলেও কিছু সলিউশন দিতে পারবে বা হয়তো আমাকে বুঝবে সেই সময়। তো ব্যাপারটা কি হয়, তার কাছে কিন্তু তোমার প্রবলেমের আসল যে সলিউশন সেটা কিন্তু নেই। তো সেই সলিউশনটা একমাত্র তোমার কাছেই আছে, কারণ তোমার পারিপার্শ্বিক পরিস্থিতি, পারিপার্শ্বিক পরিবেশ কীরকম তুমি সেটা জানো, কেমন সেই সময়টা কেমন হয়ে আছে সেটা তুমি একমাত্র জানো, তোমার সামনে থাকা ব্যক্তিটি নয়। আর সেই ব্যক্তিটি কিন্তু তুমি যে প্রবলেমটা তাকে মন খুলে বলছো তার মধ্যে থেকে কিন্তু সে একটা নিজের মতো করে গল্প তৈরি করে ফেলবে। আর সেই গল্পটাই কিন্তু একজন থেকে আরেকজন, আরেকজন থেকে আরও একজন, আরও একজন থেকে মানে আরও অন্য হাজার জনের কাছে সেটা পৌঁছে যাবে। মানে যার কাছেই যাবে সে কিন্তু তার মধ্যে আর একটা নতুন কিছু অ্যাড করবে। এইভাবে কথাটা আস্তে আস্তে চারিদিকে ছড়িয়ে যাবে। তাই যতটা চেষ্টা করবে নিজের প্রবলেমটা নিজের মধ্যে রাখার, যতই চাপ আসুক না কেন সবসময় সেই চাপের মধ্যে থেকেই চেষ্টা করবে কিভাবে সেই প্রবলেম থেকে নিজেকে আস্তে আস্তে বার করে নিয়ে আসা যায়। মানে খুবই কাছের মানুষ, খুবই পরিচিত, খুব তোমাকে চেনে বোঝে জানে এমন মানুষ ছাড়া কারোর সাথে সেসব প্রবলেম শেয়ার করতে যেও না।
তো এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঘরদোরগুলো ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছিল। আর জানো তো ঘরটাও মুছে নিয়েছিলাম তাড়াতাড়ি করে অফ ক্যামেরায়। আর এদিকে মনের বাপি আজকে খুব তাড়া দিচ্ছে, কারণ ও একটু বেরোবে, সেই কারণে তাড়াতাড়ি করে ঘরদোরগুলো মুছে নিয়ে চলে এসেছি টিফিনটা তৈরি করে নিতে। আর আজকে দেখো টিফিনে করে নিচ্ছি একটু কুমড়ো আলুর তরকারি। জানো তো অনেক দিন কুমড়ো আলুর তরকারি খাওয়া হয় না। আর তার সাথে করে নিচ্ছি একটু পরোটা। তো লুচি দিয়ে পরোটা দিয়ে জানো তো কুমড়ো আলুর তরকারি কিন্তু জাস্ট জমে যায়। তবে ছোলা দিলে কিন্তু আরও বেশি ভালো লাগে জানো তো। তো আজকে না আমি ছোলা দিইনি, এমনি করছি ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা একটু পাঁচফোড়ন দিয়ে আর কুমড়োটা আলুটা একটু ভালোভাবে নেড়ে ভেজে নিয়েছি। তারপরে হলুদ নুন এই সমস্ত কিছু দিয়ে জল দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখছো পাশের গ্যাসে তরকারিটা প্রায় হয়েই এসেছে। আর এদিকে মনের বাপিকে করে দিচ্ছি পরোটা। তো ও তো বেশি তেল খাবার খায় না, তো পরোটা ভাজতে গেলে মোটামুটি ভালোই তেল লাগে। তো সেই কারণে ওকে তো ওইভাবে তেল খাওয়ার বারণ। তো ওই ব্রাশটা একবার করে তেলের মধ্যে ডোবাচ্ছি, ওই দুবার কি তিনবার জাস্ট ব্রাশটা ডোবাই, তাও তেলটা ভালো করে ঝেড়ে নিই, ঝেড়ে নিয়ে ওপরে হালকা করে একটু বুলিয়ে দিই। আর পরোটাটা পুরোপুরি ওই চাটুতে সেঁকাই হয়, মানে সেঁকেই হয়। তো এভাবেই করে দিই। কি বলো তো, ওরও তো মাঝে মধ্যে একটু খেতে ইচ্ছা করে পরোটা, মানে পরোটা বলো লুচি বলো, লুচি তো খাই না, একটাও খায় না, বাট পরোটাটা এইভাবে করা যায় বলে তাই চেষ্টা করি করে দিতে। তো এদিকে আমাদের জন্য পরোটা ভেজে নিয়েছিলাম, আর মনের বাপিকেও করে দিচ্ছি এই তেল, মানে হালকা করে একটু তেল দিয়ে পরোটাটা। আর জানো তো নিজেকে না সব সময়ের জন্য যদি তুমি ভালো রাখতে চাও, তাহলে কারোর সাথে যদি কোনো মনোমালিন্য হয়, কোনো সময় হতেই পারে, আমরা আমাদের চারপাশে অনেক কেউ, মানে চারপাশে অনেক কেউ থাকে তো, আমাদের পরিবারের লোকজন, আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন অনেকেই থাকে। তো তাদের সাথে কোনো সময় যদি মনোমালিন্য হয়েই থাকে, তাহলে কিন্তু সেটা সেখানেই ক্লিয়ার করে নেওয়া আমার মনে হয় সবথেকে বেশি ভালো। কারণ দেখো মনে যদি তুমি কিছু ওই সমস্যাগুলো জায়গা দাও, হয়তো কোনো কারোর সাথে মনোমালিন্য হয়েছে, সেটা যদি তাকে যদি তুমি তক্ষুনি না বলো, বা সেটা যদি তুমি মনের মধ্যে তাকে জায়গা দিয়ে ভিতরে ভিতরে সেই জিনিসটাকে পুষে রাখো, তাহলে কিন্তু তুমি ভিতর ভিতর নিজে খুশি থাকতে পারবে না। আর তুমি যদি নিজে খুশি না থাকো, তাহলে কিন্তু ওই একই কথা, তুমি তোমার চারপাশের মানুষজনকে খুশিও রাখতে পারবে না। কারণ তুমি নিজে ভালো নেই, তুমি কিভাবে তুমি তোমার চারপাশের মানুষগুলোকে ভালো রাখবে? আর যত তুমি ভিতরে ভিতরে সেটা পুষে রাখবে, তত কিন্তু তুমি নিজে খুশি থাকতে পারবে না। সেটা কিন্তু তোমার মনের ভিতরটা কুড়ে কুড়ে শেষ করে দেবে সেই যন্ত্রণাটা। তাই যখনই কোনো ছোট ছোট ব্যাপারে কারোর সাথে আর কি মনোমালিন্য হয়েই থাকে, তো সেটাকে সঙ্গে সঙ্গে মিটিয়ে ফেলাই ভালো। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার স্নানটাও সারা হয়ে গিয়েছিল। তারপর চলে গিয়েছিলাম ছাদে, গিয়ে জামা কাপড় কটা মেলে দিয়ে আসলাম, এসে করে নিচ্ছিলাম পুজোটা। তো জানো তো আজকে ওই টিফিনটা করে ওদেরকে খেতে দিয়ে নিজেও খেয়ে নিয়েছিলাম। তো তারপর দেখলাম স্নানটা করে নিই, তারপর রান্নার দিকে যাব। তো আজকে মনের বাপি বাড়িতে খাবে না, জানো তো, মনের বাপির এক জায়গায় নিমন্ত্রণ আছে, পাশের পাড়াতেই আর কি।
তো সেখানে যাবে, তো সেই কারণে আজকে ও খাবে না। তো আজকে জানো তো খাবে না বলে না রান্নার এদিকটা কিন্তু খুব একটা তাড়াও নেই। এদিকে স্নানটাও সেরে নিয়েছিলাম, নিয়ে পুজোটা করে নিয়েছিলাম, ভাবছিলাম যা হোক কিছু একটা করে নেবো, আমি আর মন তো খাবো। তো দেখছিলাম মনের বাপি যখন বাড়ি ঢোকে তখন একটু চিকেন এনে দিয়েছে মেয়েটার জন্য। তো যেহেতু রবিবারে, এই রবিবারে মানে গেল রবিবারে আর কি, মেয়েটা চিকেন খায়নি, তো সেই কারণে ওর বাপি দেখছি চিকেন নিয়ে এসেছে। তো মেয়ে বললো, মা আজকে আমি কিন্তু রান্না করব। আমি বললাম, করো। তো কি করবে না বাটার চিকেন করব। তো দেখো বাটার চিকেন তখন তো দেখলে ম্যারিনেশন পর্ব চলছিল, আমাকে বলছে ঠিক আছে তোমাকে করতে হবে না, সমস্ত কিছু আমিই করব। তো সমস্ত কিছু ওই করেছে, ওই কাটা থেকে নিয়ে শুরু করে বাটা পর্যন্ত, এমনকি এই যে রান্না করছে দেখছো ওই করেছে কিন্তু সমস্তটা। ম্যারিনেশনে দিয়েছিল আদা রসুনের একটু পেস্ট, নুন, সয়া সস, একটু ভিনিগার, এই সমস্ত কিছু দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিয়েছিল প্রায় ঘন্টাখানেক। তো তারপর আবার এই আর কি আদা রসুন পেস্ট দিয়েই করেছে, পেঁয়াজ দিয়ে, মানে ওটাতে আর কি হলুদ দেয়নি, আর বাটারটা দিয়ে করেছে জানো তো। তো সাদা তেল দিয়েছিল, একটু বাটার দিয়ে তারপর পেঁয়াজগুলো দিয়ে ভেজেছে, ভেজে যেমন আদা রসুনের পেস্ট দেয় দিয়েছে, ওপরে একটু মানে রসুন কুচো কুচো করে দিয়ে দিয়েছিল। তো এদিকে হ্যাঁ, ভালোই করেছিল বাটার চিকেনটা। তো এইদিকে দেখলে তো ছোটো ছোটো মাছ আজকে মানে মনের বাপি নিয়ে এসেছিলো চিকেনের সাথে, তো ওগুলোই একটু ভেজে নিয়েছিলাম, একটু জাস্ট ডাল করেছিলাম, আর ওই বাটার চিকেন দিয়ে দুপুরে আমাদের খাওয়াটা কমপ্লিট হয়ে গিয়েছিলো। তারপর দেখো রেস্ট তো নিইনি আজকে, কারণ রেস্ট নেওয়ার সময় নেই, কারণ বেরোতে হবে আমাকে মোটামুটি ওই 5টা নাগাদ কি 5:30টার ভিতরে। তো ছাদে চলে এসেছি, দেখো এখনও বেশ রোদ আছে ছাদে। তো এই জামা কাপড় কটা সমানে দেখলেই তো তখন জাস্ট ওই কি দিয়েছিলাম আর কি, স্নান করে উঠে দিয়ে পুজোটা সেরে লাঞ্চটা করে এসেছি, দেখছি জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, এতটা রোদের তেজ। তো এই জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে গিয়েছিলাম নিচে। তারপর একটু রেস্ট তো নিইনি, ওই মনের বাপির রান্নাটা করে নিয়েছিলাম, রুটি একটু তরকারি করে নিয়েছিলাম। আর তারপর দেখো চলে এসেছি মেয়েকে যেখানে পড়াতে নিয়ে এসেছিলাম ওইখানে ছিল একটা কৃষ্ণ ঠাকুরের মন্দির, যেখানে ছিলেন জগন্নাথ দেব আর এই কৃষ্ণ শ্রী শ্রী ভগবান শ্রীকৃষ্ণ, তো এনারা ছিলেন। তো এত ভালো লাগছিল মন্দিরটা, মন্দিরটা খুব সুন্দর। আর এই দেখো এখানে রয়েছেন মা কালী। তো এগুলোই একটু ক্যামেরাবন্দি করে নিয়েছিলাম। তো ওই যেখানে পড়ে মানে পড়ার যে ব্যাচটা হচ্ছে তার পাশেই আর কি। তো মোটামুটি বাড়ি ফিরতে ফিরতে রাত 10টা হয়ে গিয়েছিলো, 10টা 12 তখন ট্রেন থেকে নেমেছি। আর এখন ফিরছি কিন্তু বাড়ির দিকে জানো তো। তো বাড়িতে এসে আর কিছু ভালো লাগছিল না, জাস্ট আটা মেখেই রেখে গিয়েছিলাম ফ্রিজে, আর জাস্ট রুটি করে নিয়েছি, আর মনের বাপির জন্য একটু তরকারি করে দিয়েছিলাম, ও তো আর চিকেন এবেলা খাবে না, আর আমাদের বাটার চিকেন ছিল। তো এটাই ছিল আজকের আমাদের রাতের ডিনার। তো আজকের আমার ভিডিওটা আমি এখানেই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব।